আমাদের পাত্রী জানিয়েছেন কুমিল্লা, নোয়াখালী, বরিশাল এই এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আবার বলছি, যারা কুমিল্লা, নোয়াখালী এবং বরিশালের আছেন তারা আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। পাত্রীর বয়স হচ্ছে 18 বছর। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও আমি হাজির হয়ে গেলাম আপনাদের। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 200237। আমি বলেছি পাত্রীর আইডি নাম্বার 200237। আমাদের পাত্রীর নাম ফাহমিদা ফারিয়া বুশরা। পাত্রীর বয়স হচ্ছে 18 বছর, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং আমাদের পাত্রীর রক্তের গ্রুপ এ নেগেটিভ। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং তার ফেস কাটিং তিনি জানিয়েছেন অনেক সুন্দর। আমাদের পাত্রী বলেছেন তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি ইন্টার প্রথম বর্ষের একজন ছাত্রী। বর্তমানে তিনি ঢাকার ক্যান্টনমেন্টে বসবাস করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রান্না বান্না করতে খুব বেশি পছন্দ, ঘুরে বেড়াতে তিনি খুব বেশি পছন্দ করেন, তবে তিনি একজন ঘরোয়া মেয়ে। পাত্রী থ্রি পিস পরতে পছন্দ করেন। ফুচকা, আইসক্রিম এবং কাচ্চি বিরিয়ানি হচ্ছে পাত্রীর পছন্দের খাবার। আমাদের পাত্রীর পরিবারে আছে তার ছোট একজন ভাই, তার কোনো বোন নেই। তিনি হচ্ছে যশোর নড়াইলে তার দেশের বাড়ি এবং আমাদের পাত্রী বাবা মা ভাইয়ের সাথে ঢাকার ক্যান্টনমেন্টে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই যে কোনো ধরনের অফিসার পদে কর্মরত হতে হবে এবং ডিফেন্সে যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে প্রাধান্য বেশি পাবেন। পাত্রের বয়স 21 থেকে 28 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 8-এর উপরে হতে হবে। অবশ্যই মুসলিম পরিবারের সন্তান যারা আছেন এবং যারা হচ্ছে অবিবাহিত তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই অনার্স কমপ্লিট থাকতে হবে এবং ডিফেন্সের ক্ষেত্রে তার কিছুটা হলেও কনসিডার করা যায়। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যারা চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন এবং যারা ডিফেন্সে আছেন তারাই শুধুমাত্র আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। এরিয়ার ক্ষেত্রে তার কোনো ধরনের রেস্ট্রিকশন নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে তার পছন্দের এরিয়া হচ্ছে নড়াইল, যশোর, গোপালগঞ্জ এবং খুলনা। আমাদের পাত্রী জানিয়েছেন কুমিল্লা, নোয়াখালী, বরিশাল এই এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আবার বলছি, যারা কুমিল্লা, নোয়াখালী এবং বরিশালের আছেন তারা আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। পাত্রী জানিয়েছেন যে ডিফেন্সের পাত্রদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কোনো সমস্যা নেই, ডিফেন্সের পাত্ররা আমাদের পাত্রীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কারণ তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্টের জন্য অবশ্যই আপনি আমাদের পেজের হটলাইন, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করে তার সম্পর্কিত সকল তথ্য নিতে পারছেন এবং আপনি আমাদের matrimonial অ্যাপসটা ইউজ করেও কিন্তু আপনি আইডি সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন, তার ছবিও দেখতে পাবেন এবং তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।